ভুল করা মানুষের স্বভাব, কিন্তু বোকারা কিছু ভুল বারবার করে। আজ আমরা এই ভুলগুলো সম্পর্কে জানতে চলেছি। ১. তারা খুব সামান্য ব্যাপারে রেগে যায়, এমনকি তারা রসিকতাও বোঝে না। ২. তারা সহজেই মানুষকে বিশ্বাস করে এবং অন্যের ফাঁদে পা দিয়ে প্রতারিত হয়। ৩. তারা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সমাধান খুঁজে বের করার চেষ্টা না করে সেটা থেকে পালিয়ে যায়। ৪. তারা ভুল থেকে শিক্ষা নেয় না, অধিকন্তু একই ভুল বারবার করে। ৫. তারা মানুষকে সরাসরি না বলতে পারে না, সেজন্যে মানুষ তাদেরকে ব্যবহার করে। ৬. তারা কথা বলার আগে চিন্তা ভাবনা করে না, যা মনে আসে তাই বলে দেয়। ৭. একটু খোঁচা দিয়ে কথা বললে তেলে বেগুনে জ্বলে ওঠে। তারা এটাও বুঝতে পারে না যে মানুষ তাদেরকে ইচ্ছে করে রাগাতে চাইছে। ৮. তারা নিজেদের ভুলের জন্যে অন্যকে দোষারোপ করে আর ব্যর্থতার জন্যে ভাগ্যকে দায়ী করে। ৯. তারা সব কাজ ভালোভাবে করতে চায়, কিন্তু জ্ঞানের অভাবে প্রায়ই কাজ নষ্ট করে ফেলে। ১০. তারা কোনো কিছু যাচাই বাছাই না করে হুটহাট সিদ্ধান্ত নেয়।